Hello everyone, welcome to a new day and a new vlog. আজকে শনিবার, সকাল এখন চারটে মতন বাজে। আর এত ভোরে ওঠার কারণ হচ্ছে আজকে আমাদের ঘুরতে যাওয়ার দিন। Finally I am very very excited, at the same time একটু একটু নার্ভাস লাগছে। আশা করছি সব কিছু আমাদের প্ল্যান মাফিকই হবে। আর যেমনটা দেখছেন আমি মোটামুটি রেডি, প্রণব হচ্ছে রেডি, আর চা খেয়েই বেরিয়ে যাব। আর আমাদের ফ্লাইট হচ্ছে সকাল বোধহয় সাড়ে দশটা নাগাদ, তো আমাদের সাড়ে আটটা নাগাদ পৌঁছাতে হবে এয়ারপোর্টে, নটায় চেক ইন করাতে হবে। আমরা পাঁচটার একটা ট্রেন আছে এখান থেকে, সেখান থেকে যাবো একটা স্টেশনে, ওখান থেকে বাসে করে এয়ারপোর্ট। তো আমাদের পাঁচটায় ট্রেন, এর পরের ট্রেনটা যেটা ছিল সেটা বোধহয় ওই সাড়ে ছটা কি ছটা নাগাদ, যেটা আমাদের একদম টায় টায় নটা নাগাদ পৌঁছাচ্ছিল। তো সেটা একটু রিস্কি হয়ে যেত, সেই জন্যেই এত ভোরের ট্রেনটা ধরবো বলে উঠেছি তিনটের সময়। তো যাই হোক, রাত্রিবেলা তো এক্সাইটমেন্টে ঘুম প্রায় হয়নি বললেই চলে। ঘুম শুয়েইছি প্রায় সাড়ে দশ সাড়ে বারোটায়, তারপর ঘুম আসতে আসতে একটা দেড়টা আর তিনটে উঠে পড়েছি। কিন্তু খুব একটা টায়ার্ড যে লাগছে তা নয়। এখন চা বসিয়েছি, চা খাবো। আর ব্রেকফাস্ট না আমি প্যাক করে নিয়েছি চিকেন স্যান্ডউইচ বানিয়ে, কারণ এই সময় দোকানপাট খুব একটা খোলা পাওয়া যায় না। তো ট্রেনে যেতে যেতে খেয়ে নেবো। প্রণব গেছে রেডি হতে, চা খেয়েই আমরা বেরিয়ে পড়বো। এই হচ্ছে আমাদের ফাইনাল লাগেজ ট্রলি। এই একটা ব্যাগ, এটা প্রণবের, এটা আমার ছোট ব্যাগটা আমার পিঠে যাবে, এটা আমি আমি হাতে নেব। এটা ক্যামেরা ব্যাগ, এটা প্রণবের সাথে যাবে, এটাও প্রণবের সাথে যাবে। সাত সাড়ে সাত। আর এইটা ট্রলিটা। এই এখানে একটা টেনশন, এই ট্রলি মানে ওজন নিয়ে যে বেশি হয়ে গেল কিনা কম হয়ে গেল কিনা। তো যাই হোক, আমরা মেপে দেখলাম ঠিকঠাকই আছে ফাইনালি। তো মোটামুটি অল সেট, এবার চলুন বেরিয়ে পড়ি। ঘড়িতে সাড়ে চারটে আর আমরা এই বেরোচ্ছি। চলুন রাস্তায় যেতে যেতে কথা বলছি। ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়েছি। আর যেমনটা দেখতে পাচ্ছেন এখন ঘুটঘুটে অন্ধকার। এমনিতেই এখানে এখন আটটার আগে সকাল হয় না, আর এখন তো মোটামুটি মাঝরাত বলা যায়। আর তাই রাস্তাও একদম ফাঁকা, একটা জনপ্রাণীকেও দেখা যায় না।
আমাদের দেশে তো তাও এই মাঝরাত হলেও স্ট্রিট ডগরা থাকে সঙ্গ দেওয়ার জন্য, এখানে তো সেসব কিছুই নেই। যাই হোক, আমরা চলে এসেছি স্টেশনে। স্টেশনটাও একদম ফাঁকা, এরকম স্টেশন এখানে দেখিনি বললেই চলে। অন্যান্য সময় খুব ভিড় না থাকলেও দু একজন মানুষকে দেখা যায়, আজকে কাউকেই দেখছি না। ট্রেনও আশা করি ফাঁকাই থাকবে।
আমরা পৌঁছে গেছি স্টেশনে আর বসেও পড়েছি এখন। মোটামুটি আরও দশ পনেরো মিনিট দেরি আছে আমাদের ট্রেন। আর একটা ফান ফ্যাক্ট হচ্ছে, ঠিক আগের বছর আজকেরই দিনে আমরা প্যারিস বেড়াতে গেছিলাম সেকেন্ড অ্যানিভার্সারি সেলিব্রেশনের জন্য। যদিও আমাদের অ্যানিভার্সারি আগে, বাট আমরা ঘুরতে গিয়েছিলাম। আর সেম ডেটে আজকে এই বছর আমরা আবার ঘুরতে যাচ্ছি। তো আর স্টেশনে আসার পর বেশ এনার্জেটিক লাগছে, বেশ বুঝতে পারছি হ্যাঁ এবার যাচ্ছি।
আমরা উঠে গেছি ট্রেনে, সেট করে বসেও গেছি মোটামুটি। তবে মাঝখানে একটু চেঞ্জ করতে হবে ট্রেন, সুতরাং একটু যে ঘুম দেবো লম্বা তার কোনো উপায় নেই।
দুটো ট্রেন বদলে অবশেষে আমরা স্টেশনের বাইরে এলাম। আর এই যে হচ্ছে আমাদের বাস, যেটা আমাদের এয়ারপোর্টে নিয়ে যাবে। তো চলুন ওঠা যাক। যেমনটা দেখছেন বাসও একদম ফাঁকা, তবে এই বাসের সামনের দিকে একটা কাপল বসে আছে। তো শুধু বাসে আমরাই আর ওই কাপলটাই রয়েছে এখন। আর বাইরেটা দেখুন, আস্তে আস্তে আকাশটা ফর্সা হচ্ছে, বাইরে বেশ ঠান্ডাও আছে আজকে। চলে এসেছি আমরা এয়ারপোর্টে, তো চলুন ভেতরে ঢোকা যাক। আর এই এয়ারপোর্টে পা রাখার সাথে সাথেই আলাদাই একটা এক্সাইটমেন্ট আর আনন্দ ঘুরতে যাওয়ার। এটা না একদম প্রত্যেকবারই হয়। আর এর আগের বার যখন গ্রিসে গিয়েছিলাম তখনও এই এয়ারপোর্ট দিয়েই গেছিলাম, তো সেই স্মৃতিও কিছুটা মনে পড়ে যাচ্ছে। বাস আর ট্রেন একদম ফাঁকা থাকলে কি হবে, এয়ারপোর্টের ভেতরটা কিন্তু যথেষ্ট গমগম করছে এই সকালবেলাতেও। আমরা ভেবেছিলাম মর্নিং ফ্লাইট যেহেতু, তো সেজন্য বোধহয় খুব একটা ভিড় হবে না, কিন্তু যেমনটা দেখছেন বসার জায়গাগুলো, ক্যাফেগুলো পর্যন্ত একদম গিজগিজ করছে মানুষে। তো এবার আমাদের আসল কাজ বোর্ডিং পাস নেওয়া আর সিকিউরিটি চেক করে তারপর ভেতরে যেতে হবে। হাতে এখনও অনেকটাই সময় রয়েছে, তাই তাড়াহুড়োর কিছু নেই। তবে এই কাজগুলো হয়ে গেলে বেশ নিশ্চিন্তভাবে বসা যায় আর কি।
আমরা চলে এসেছি এয়ারপোর্টের ভেতরে, অনেকটাই আগে চলে এসেছি, কোনো কোনো টেনশন নেই, কিছু নেই। তো এবারে এখানে লাইন আছে, তো চেক ইন করাতে হবে, বোর্ডিং পাস নিতে হবে।
সিকিউরিটি চেক ইনের পর্ব শেষ করে আমরা ঢুকে পড়েছি যেটাকে বলা হয় ডিউটি ফ্রি জোন। আর এখান থেকে পাস করার সময় নিজেকে যে কী পরিমাণে কন্ট্রোল করতে হয়, প্রত্যেকটা জিনিস যেন দু হাত মেলে হাতছানি দিয়ে ডাকে। কিন্তু ঘুরতে যাওয়ার শুরুতেই যদি এখান থেকে শপিং করে ফেলি, তাহলে বেড়াতে গিয়ে যে শপিংটা করতে হবে সেটা করার সময় মনটা বড্ড খুঁতখুত করবে। তাই যাই হোক, ওই জায়গাটা থেকে আমরা চলে এসেছি এয়ারপোর্টের ভেতরে, যেখানে দেখতেই পাচ্ছেন একদম গিজগিজে ভিড়, সবাই বোধহয় এখন ঘুরতে যাচ্ছে।
সাড়ে আটটা মতন বাজে, আর আমাদের সিকিউরিটি চেক, তারপরে বোর্ডিং পর্ব চুকে গেছে। এখন রিল্যাক্স হয়ে একটু কফি খাচ্ছি। আর আমাদের ফ্লাইট হচ্ছে বোধহয় সাড়ে দশটা নাগাদ, তো এখন টাইম আছে, বোধহয় পৌনে দশটা ওরকম সময় হয়তো মানে বোর্ডিং হবে। তো আমরা এখানেই বসে আছি, যেখানে বোর্ডিং হবে তার সামনেই বসে রয়েছি। আর এয়ারপোর্টটা যেহেতু ছোট আর প্রচুর ভিড় দেখতে পাচ্ছি এখন, কেউ যেহেতু মর্নিং ফ্লাইট সব অনেকেই ঘুমোচ্ছে। তো যাই হোক, এখন একটু কফি খেয়ে একটু বসে থাকবো, তারপরে যখন বোর্ডিং এর জন্য ডাকবে তখন।
প্রায় দেড় ঘন্টার অপেক্ষার পর অবশেষে আমাদের বোর্ডিং শুরু হয়েছে। একটা ছোটোখাটো লাইনও পড়েছে, তবে ফ্লাইট অন টাইম আছে, তাই এখনও অবধি আমাদের যা যা পরিকল্পনা আছে সেগুলো একদম ঠিকঠাকই চলছে। আর পৃথিবীর সমস্ত উত্তেজনা একদিকে, আর এই বোর্ডিংয়ের লাইনে দাঁড়ানোর পর প্লেনের সামনে এসে উপস্থিত হওয়ার উত্তেজনা একদম অন্যরকম। এতদিনকার সমস্ত প্ল্যান, প্রোগ্রাম, পরিকল্পনা আর বেড়াতে যাওয়ার আনন্দ সব কিছু মিলেমিশে একটা অদ্ভুত অনুভূতি হয়। আর এই রায়ানএয়ারেই যেহেতু এর আগে আমরা গ্রিসে বেড়াতে গিয়েছিলাম আর ট্রিপটা ভীষণ ভালো ছিল, তো একটা অদ্ভুত নস্টালজিকও লাগছে। তো চলুন এবার ঢুকে পড়েছি আমরা প্লেনের ভেতর, সিটটা খুঁজে বসে পড়ি।
কোন দিকে? সোজা। আমরা সিটে বসে গেছি, আর আর প্রায় সাড়ে তিন ঘন্টার ফ্লাইট, সো নয় ঘুমোবো আর নয় ডাঙ্কি মুভিটা নেটফ্লিক্স থেকে ডাউনলোড করে এনেছি, তো ওটা দেখতে দেখতেই কাটিয়ে দেবো।
Uh, Ryanair flight F R nine three two eight to Helsinki.
প্রায় তিন ঘন্টার আকাশপথ পেরিয়ে ল্যান্ডিংয়ের সময় টার্বুলেন্সের প্রবল ঝাঁকুনি সহ্য করতে করতে চোখটা যখন নিচের দিকে পড়ল, একই সাথে অবাক এবং বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। এত সুন্দর একটা দৃশ্য যা কল্পনার অতীত, একই সঙ্গে একটা প্রবল ভয় আর ভাবনাও কিন্তু মনের মধ্যে ঢুকে গেল যে এই প্রবল বরফের চাদরের নিচে বাঁচবো কী করে এই নয় দিন। তো যাই হোক, প্রবল উত্তেজনা, ভালো লাগাকে সাথে করে ল্যান্ড তো করলাম প্লেনটার সাথে সাথে। এবার দেখা যাক আমাদের আগের জার্নিটা কেমন হয়।
হ্যালো এভরিওয়ান, আমরা পৌঁছে গেছি and welcome to Helsinki, Finland.
So আর একবার বলে দিই, আমরা এসছি finland এর রাজধানী হেলসিঙ্কি শহরে। এখানে আগামী বেশ কিছুদিন থাকবো, শহরটা তো ঘুরবই, তার সাথে সাথে আরও অনেক অনেক প্ল্যান রয়েছে, তাই আগামী ব্লগগুলো মিস করবেন না, খুব খুব এক্সাইটিং হতে চলেছে। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।